দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
জি বলেন। প্রশ্নটা বলেন।
জি ভাই, আমি আমার ওয়াইফ কি 2023 সালে এই অগাস্টে আমরা আমি ডিপেন্ড আর কি, আমরা ওয়াইফ আসছিলাম কেয়ার ভিসায়। তো এখন আমরা কাজও হইছে, সবকিছু ঠিকঠাক আছে। এখন যে কোনো মানে প্রথম যে কোম্পানির এটা সমস্যার কারণে কাজ দেয় নাই, পরবর্তীতে কোম্পানির লাইসেন্সটা রিভোকড হয়ে গেছে। তো এখন আমরা আর কি এই কোম্পানি সুইচ করতে চাচ্ছি। আমাদের মেয়াদ আছে আবার মে মাস পর্যন্ত। মে মাসের 14 তারিখ আমাদের ভিসা এক্সপায়ার হয়ে যাবে। এখন আমরা যদি সুইচ করতে চাই, আমরা 416 4161 কোডে আসছিলাম। এখন আমাদের বেতন কত দেখাইতে হবে?
নতুন কোডে যেটা হবে এটা আপনার উপর নির্ভর করবে না, কেয়ার হোম, যে সে কেয়ার হোম আপনাকে দিবে, আপনি কোনো প্যাকেজে যাবেন না। এই প্রশ্নগুলো প্যাকেজের প্রশ্ন দর্শক। আমি বলবো একবার প্যাকেজে এসে জীবন নষ্ট করেছেন, বিগতবার আপনি প্রথমবার প্যাকেজে এসেছিলেন, এই জন্য কাজ পাননি। এখন যদি প্যাকেজ খুঁজেন, লক্ষ লক্ষ টাকার প্যাকেজ দিয়েছেন, আল্লাহর ওয়াস্তে প্রকৃত কাজ খুঁজেন। আপনাদের জন্য গভর্নমেন্ট পুল ব্যবহার করেছে, পুলে কি ইমেল করেছেন, চাকরি কি খুঁজছেন? প্রথম কোম্পানি 23 সালে আসছেন, 3 বছর আগে, সে কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, কাজ পাননি, ট্যাক্স দেননি, কার্টেলমেন্ট লেটার কি চলে আসছে, এই ভিসার কি লক্ষ্য রাখছেন, সিভিটা কি উন্নত করেছেন, full time right to work ছিল ডিপেন্ডেন্টের, 20 আওয়ার রাইট টু ওয়ার্ক ছিল মেইন অ্যাপ্লিকেন্টের, কেয়ার হোমে কি কাজ করেছেন? যদি কেয়ার হোমে কাজ না করে থাকেন, কাজ পাওয়াটা দুর্বিষহ হয়ে যাবে। আপনি বলছেন সবকিছু ঠিক ছিল, প্রশ্নের প্রথমেই বলেছেন আপনার ওটা একটু অতিরঞ্জিত, কোনো কিছুই ঠিক নেই। যখন কার্টেলমেন্ট লেটার চলে আসবে অথবা মে মাস চলে আসবে, তখন কি করবেন? অতদিনের ওয়েট না করে আপনি অতি সত্বর পুলে অ্যাপ্লাই করেন, সিভিটা শক্ত করেন, অনলাইনে 8-10টা কেয়ারের উপরে কোর্স করে ফেলেন। পার্থক্য কি হবে? আপনার বা আপনার স্ত্রীর মতো শত শত ব্যক্তি কোনো দক্ষতা অভিজ্ঞতা ছাড়া অ্যাপ্লাই করে, আর যে 10টা সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করবে সে একটু পার্থক্য পাবে, তার অভিজ্ঞতার উপরে দক্ষতা দিবে, কারণ সে নিজে বলছে না, থার্ড পার্টি বলছে সে আমার এখানে ট্রেনিং করেছে। ট্রেনিংটা অত্যন্ত জরুরি। ভাষাগত দক্ষতার দিকে একটু লক্ষ্য রাখেন এবং বেসিক যে জিনিসগুলা কেয়ার হোমের সেগুলোর দিকে লক্ষ্য রাখলে চাকরি পেতে কোনো অসুবিধা হবে না। অনেকেই পাচ্ছে, আপনারাও পাবেন ইনশাআল্লাহ।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. TV3 Bangla, the leading Bangla media platform in the UK, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers.
We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, +44 7481 047 187. For news, live shows, and expert advice, it's always TV3 Bangla.